পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার আলু লোডিং রিপোর্ট দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ বলা যায় পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই সমস্ত জেলাগুলিতে দু হাজার চব্বিশ সালে কত কি আলু লোডিং সম্পূর্ণ করা হয়েছে। এই বছর হিসেবে দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার তেইশ সালকে তুলনা করলে এই বছর দু হাজার চব্বিশ সালে আমাদের পশ্চিমবঙ্গে কত কি আলুর লোডিং বেশি হয়েছে, কত কি আলুর লোডিং কম হয়েছে বিভিন্ন জেলাগুলিতে, সেই বিষয়বস্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে সকলেই জানতে চলেছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে প্রথমে আমরা বর্ধমান জেলার আলুর লোডিংয়ের দিকে দৃষ্টিপাত করে নেব। দু হাজার চব্বিশ সালে বর্ধমান জেলায় আলুর লোডিং এই বছর হিসেবে সম্পূর্ণ করা হয় দু কোটি নয় লক্ষ বাষট্টি হাজার সাতশো আটান্ন প্যাকেট আলু। কিন্তু অন্য সাল হিসেবে বর্ধমান জেলায় দু হাজার তেইশ সালে আলু লোডিং সম্পূর্ণ করা হয়েছিল দুই কোটি সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার সাতশো ছিয়াত্তর প্যাকেট আলু। তবে এই দুই বছরের আলু লোডিংকে তুলনা করলে দু হাজার চব্বিশ সাল এবং দু হাজার তেইশ সালের আলু লোডিংকে যদি আমরা তুলনা করি, তবে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে এই বছর কাছাকাছি সাঁইত্রিশ লক্ষ অষ্টআশি হাজার আঠারো প্যাকেট আলু কিন্তু দু হাজার চব্বিশ সাল হিসেবে বর্ধমান জেলায় কম আলু লোড করা হয়েছে। অবশ্যই বোঝা যাচ্ছে যে বর্ধমান জেলায় এই বছর আলু লোডিং, আলুর উৎপাদন কম হওয়ার জন্যই আলু লোডিং কিন্তু কম হয়েছে। দুই নম্বর জেলা হিসেবে এবার যদি আমরা বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করি, তবে দু হাজার চব্বিশ সালে কিন্তু বাঁকুড়া জেলায় আলু লোড করা হয় এক কোটি চব্বিশ লক্ষ চব্বিশ হাজার তিনশো বাউন্ন প্যাকেট আলু। সেই হিসাবে দু হাজার তেইশ সালে বাঁকুড়া জেলায় আলু লোড করা হয়েছিল এক কোটি চৌত্রিশ লক্ষ একাশি হাজার আটশো তিন প্যাকেট আলু। বাঁকুড়া জেলা হিসেবে এই দুই বছরকে যদি আবারও আমরা তুলনা করি দু হাজার তেইশ সালে এবং দু হাজার চব্বিশ সালকে, তবে লক্ষ্য করা যাচ্ছে এই বছর কিন্তু বাঁকুড়া জেলায় দশ লক্ষ সাতান্ন হাজার চারশো একান্ন প্যাকেট আলু কম লোড হয়েছে। গত বছরের তুলনায় এই বছর কিন্তু বাঁকুড়া জেলায় দু হাজার চব্বিশ সাল হিসাবে দশ লক্ষ সাতান্ন হাজার চারশো একান্ন প্যাকেট আলু কম লোড হয়েছে। এবার আমরা বেছে নেব আলু লোডিং হিসেবে বীরভূম জেলাকে। দু হাজার চব্বিশ সালে বীরভূম জেলায় আলু লোডিং সম্পূর্ণ করা হয় চৌত্রিশ লক্ষ পঁচিশ হাজার ছশো আটচল্লিশ প্যাকেট। কিন্তু অন্য সাল হিসেবে গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে বীরভূম জেলায় আলু লোড করা হয়েছিল ছত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো ছিচল্লিশ প্যাকেট আলু। তবে সেই হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে এই দুই বছরকে তুলনা করলে দুই লক্ষ সতেরো হাজার আটশো আটানব্বই প্যাকেট আলু এই বীরভূম জেলাতে এই বছর কিন্তু কম লোড করা হয়েছে। অর্থাৎ বলা যায় গত বছরের তুলনায় এত প্যাকেট আলু কিন্তু বীরভূম জেলায় দু হাজার চব্বিশ সালে কম লোড করা হয়।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে হুগলি জেলায় প্রত্যেক বছর কিন্তু আলুর লোডিং ব্যাপক পরিমাণে হয়ে থাকে। আর সেই হিসেবে দু হাজার চব্বিশ সালের দিকে দৃষ্টিপাত করে দু হাজার চব্বিশ সালে এই হুগলি জেলায় কিন্তু আলুর লোডিং করা হয়েছে তিন কোটি সাতচল্লিশ লক্ষ একান্ন হাজার সাতশো চুয়াত্তর প্যাকেট। কিন্তু অন্যদিকে দু হাজার তেইশ সালে হুগলি জেলায় আলু লোডিং সম্পূর্ণ করা হয় গত বছর হিসাবে তিন কোটি সত্তর লক্ষ অষ্টআশি হাজার ছশো বাষট্টি প্যাকেট আলু। প্রত্যেক বছর কিন্তু হিউজ পরিমাণে আলু কিন্তু হুগলি জেলায় লোড করা হয়। এই দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সালকে আবারও যদি আমরা তুলনা করি তবে লক্ষ্য করা যাচ্ছে এই বছর হুগলি জেলায় তেইশ লক্ষ ছত্রিশ হাজার আটশো অষ্টআশি প্যাকেট আলু কম লোড হয়েছে। আলুর প্রোডাকশান কম থাকার জন্যই গত বছরের তুলনায় কিন্তু এই বছর এত পরিমাণে আলু কম লোড হয় হুগলি জেলাতে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির লোডিং রিপোর্টের দিকে দৃষ্টিপাত করতে করতে এবার আমরা পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করে নেব। এই বছর দু হাজার চব্বিশ সাল হিসেবে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় আলুর লোডিং করা হয়েছে দুই কোটি নব্বই লক্ষ সতেরো হাজার একশো বাহাত্তর প্যাকেট। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় আলু লোডিং সম্পূর্ণ করা হয়েছিল দু হাজার তেইশ সালে হিসাবে দুই কোটি আটানব্বই লক্ষ কুড়ি হাজার আটশো দশ প্যাকেট আলু। লক্ষ্য করা গেছে যে এই বছর কিন্তু আট লক্ষ তিন হাজার ছশো আটত্রিশ প্যাকেট আলু এই পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলাতে কম লোড করা হয়েছে। এই মতো সময়ে এবার যদি আমরা হাওড়া জেলার দিকে নজরপাত করি, দু হাজার চব্বিশ সালে হাওড়া জেলায় আলু লোডিং সম্পূর্ণ করা হয়েছে কুড়ি লক্ষ তেত্রিশ হাজার দুশো বাউন্ন প্যাকেট আলু। দু হাজার চব্বিশ সালে কিন্তু হাওড়া জেলায় এই পরিমাণে আলু লোড করা হয়। এছাড়া অন্যদিকে দু হাজার তেইশ সালে হাওড়া জেলাতে আলু লোড করা হয়েছিল দশ লক্ষ পঁচানব্বই হাজার প্যাকেট। কিন্তু এই দুই বছরকে তুলনা করলে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, এই বছর কিন্তু হাওড়া জেলায় অধিক পরিমাণে আলু বেশি পরিমাণে লোড করা হয়। নয় লক্ষ আটত্রিশ হাজার দুশো বাউন্ন প্যাকেট আলু এই বছর হাওড়া জেলায় অধিক পরিমাণে লোড করা হয়েছে। গত বছরের তুলনায় এই বছর দু হাজার চব্বিশ সালে কিন্তু হাওড়া জেলায় বেশি পরিমাণে আলু লোড হয়ে গেছে। এবার সর্বশেষে যদি আমরা মুর্শিদাবাদ জেলার দিকে দক্ষিণবঙ্গ হিসেবে নজরপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদ জেলায় এই বছর কিন্তু আলু লোডিং সম্পূর্ণ করা হয় এগারো লক্ষ চৌষট্টি হাজার দুশো সাতাশি প্যাকেট আলু। গত বছর দু হাজার তেইশ সালে আলু লোডিং করা হয়েছিল বারো লক্ষ পঁচাত্তর হাজার নশো সাতানব্বই প্যাকেট আলু। কাছাকাছি মুর্শিদাবাদ জেলায় এক লক্ষ এগারো হাজার সাতশো দশ প্যাকেট আলু গত বছরের তুলনায় এই বছর আলু কিন্তু কম পরিমাণে লোড করা হয়। সর্বশেষে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলিতে আলু লোডিং হয়ে থাকে সেই সমস্ত জেলাগুলিকে একসঙ্গে সংযুক্ত করে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আলু লোডিং এবার সম্পূর্ণ হয়েছে দশ কোটি সাঁইত্রিশ লক্ষ উনআশি হাজার দুশো তেতাল্লিশ প্যাকেট।
বর্তমান সময়ে একটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু এবছর আলুর লোডিং কম হয়েছে, কিন্তু কেবলমাত্র হাওড়া জেলাতেই বেশি পরিমাণে আলু লোডিং করা হয়।